ড্রাইভিং লাইসেন্স আর গাড়ি কাগজ কথা ঠিক নেই, দেখে
ভাই ড্রাইভিং লাইসেন্স দেখাই আছে ভাই, ড্রাইভিং লাইসেন্স
ট্যাক্স আছে,
ট্যাক্স টোকেনটা ভাই, ছবি আছে, ট্যাক্স টোকেনটা একটু রাইখ খেয়েছি ভাই।
ছবি আছে,
হ্যাঁ ট্যাক্স টোকেনটা একটু রাইখ খেয়েছি ভাই ভুলে, বুঝছেন? মানি ব্যাগে তো। হ্যাঁ বাসায়, বাসায় আমার বাসায় বনশ্রীতে
কোথায় রেখে আছে? কত সময় লাগে
ভাই, একটু দেখেন না কি করা যায় ভাই।
তো? আগে মামলা আছে কোনো?
না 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 ঠিক দেন, নাম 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 নাম।
পাইছেন তো?
জি জি
আপনার মামলা নতুন একটা, এটা ডেট শেষ হয়ে গেছে দুই হাজার বাইশ সালের। শান্ত, আপনি ট্যাক্স টোকেন বাসায় নাই, আপনার ট্যাক্স টোকেন জব্দ আছে, আপনি কত মামলা খাইছেন, এটা পেন্ডিং আছে, দেখছেন? হ্যাঁ, not paid paid for.
ভাই, ভাই এটা কোথেকে উঠাবো কাগজটা? আসলে আমি জানি না, আমার এটা পাইতেছি না আর কি, বুঝছেন? আমি
এইটাই তো আপনার, এইটা তো আপনার মামলা।
এই জিনিসটা আমি জানি না আসলে, বুঝছেন? এখন আমার এটা কই যাইতে হবে একটু বলেন।
আপনি কি কোনো ক্যামেরা রেকর্ড হচ্ছে?
না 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 এটা বন্ধ বন্ধ করে টাইম টাইম আছে।
টাইম
আচ্ছা এটা কীভাবে উঠাবো ভাই? আসলে আমি এই মামলার কাগজটা খুঁজতেছিলাম একদম বি ফ্র্যাঙ্কলি অরিজিনাল।
তাহলে আপনি বললেন কেন বাসায় রেখে আসছেন?
না না বাসায় রেখে আসছি, কিন্তু ওই মামলার ইয়াটা আমি পাইতেছি না,
না খেয়াল নাই, খেয়াল আপনি আমি বলছিলাম যে ভাই ট্যাক্স টোকেন কোথায়, বলেন যে বাসায় রেখে আসছেন।
এখন কি করবো?
এখন আপনি ট্যাক্স না আপনি এখন
না ভাই এটা এটা হয়তো ভাই একটু ইয়ে হয়েছে, এখন একটু এটা কোথায় কেমনি কি পাবো এই আইডিটা আমার কাছে নাই। আপনি একটু আমার ছবি তুলে দিতে পারেন এটা, এই I case নাম্বারটা, কেস নাম্বারটা একটু দিতে পারেন আমারে?
হ্যাঁ, আপনি ওয়ারি ট্রাফিক অফিসে যোগাযোগ করবেন, কেস নাম্বার লাগবে না, আপনি ওয়ারি ট্রাফিক অফিসে যাবেন, যোগাযোগ করবেন।
ওয়ারি কোথায়,
ওয়ারি ট্রাফিক অফিস,
এটা কোন জায়গা ভাই?
ওই রাজধানী মার্কেটের সাথে।
রাজধানী মার্কেটের সাথে
আমার ভাইয়ের নাম্বারটা নাই,
ভাই। তাইলে একটু মামলাটা উঠে আনি ভাই, ইয়ে ভাই একটু ছেড়ে দেন।
ওটা উঠে নেবে আমাকে, সমস্যা হবে কারণ তারপর ওটা ওটার একটা ডেট শেষ, ঠিক আছে?
এখন কি মামলা দিবেন আরেকটা?
আপনি আপনি কেস যেটা ছিল, মানে কেস।
খাইছেন, তো দুই বছর আগে খাইছেন, তিন বছর আগে
আচ্ছা আমি আপনার বলতেছি শুনেন,
বলেন।
কিছু কিছু দিয়ে দিই দেন, কিছু মনে করেন না।
না ভাইয়া, আমি আমি যেটা বলি শোনেন না, আপনার আমি জরিমানা করতেছি আপনি এক হাজার টাকা মাত্র, আপনার জরিমানা অনেক টাকা করতেছেন, কিন্তু আপনাকে আপনার জরিমানা এক হাজার আসবে না সম্ভব, কারণ আমি তারপর চেষ্টা করতেছি যে আপনার ধারাও চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিয়ে এক হাজার টাকা আপনার আসে, আমার তো লাভ লস নাই।
জি জি আচ্ছা না
ধরেন আপনি মোবাইল ইউজ করেন নাই, তারপর যাতে চেষ্টা করতেছি বাই চান্স না আসে
ভাই, আমি অ্যাকচুয়ালি মানে একদম আপনার বি ফ্র্যাঙ্কলি সত্যি কথা বলি, আমি আসলে জানি না ভাই কি হয়েছে, কোনো সমস্যা?
না,
আমি আসলে বিষয়টা জানি না যে আমার মানে মামলাটা খাই না, মামলাটা আমি খাইছি, বাট আমার কেস স্লিপটা হারায় ফেলছি, একদম বি ফ্র্যাঙ্কলি কেস স্লিপটা হারায় ফেলছি আমি, এই কারণে মামলাটা তুলবো ওটার জন্য কোনো ইয়াই নাই, বুঝছেন?
আপনি মামলা খাইছেন এটা আপনি জানেন না, মামলা আপনার নামেই আছে, হারাই ফেলছেন,
এটার জন্য আমরা
অফিসে যাইতে হবে। মামলা যখন কেসি হারাই ফেলছেন অফিসে যান, আর কেসি হারাই ফেলছেন এটা এটা সরকারি একটা কাগজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনাকে এটা একটা ই করতে হবে, এটা একটা থানায় জিডি করতে হবে,
জিডি করে তারপরে কি ওইখানে যেতে হবে,
হ্যাঁ জিডি করে অফিসে যা নিয়ে আসতে হবে।
অফিসে নিয়ে আসতে হবে। তাহলে ভাইয়া এটা হচ্ছে ওয়ারিতে না?
থানায় পরে
আচ্ছা তাহলে আমার ভাই যদি একটু ছেড়ে দিতেন মামলাটা না দিয়ে, দেখেন না কি করা যায়,
না ভাই, মামলা খাওয়া লাগবে।
দেখেন না ভাই কি করা যায়, দেখেন মামলা তো দিবেন যদি না দিয়ে পারা যায়, দেখেন
আমি তো মামলা দিব আঙ্কেল, আমি যদি আপনাকে পারতাম মামলা খাওয়ার দরকার না ভাই, আমার দরকার নাই আপনার, আপনি ঠিকই আপনিও যাচ্ছেন, আমিও আমার পথে পথে যাচ্ছি।
না, ঠিক আছে একটু দেখেন না কি করা যায়, স্যাক্রিফাইস করে ডাক দিয়ে না দিন, আপনি ডাকছেন আমি কিন্তু দাঁড়ায় সুন্দর ইয়ে করছি, দেখেন না কি করা যায়।
না ভাই ঠিক আছে, কিন্তু আমার তো কিছু করার নাই ভাই, আমি চেষ্টা করতেছি আপনার যাতে এক হাজার আসে, কিন্তু আপনি যদি বাই চান্স দুই হাজার আসে আমার কিচ্ছু করার নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
দেখেন আপনি মনে কিছু করেন না, আমি কিন্তু আপনি হেলমেট এই মোবাইল ইউজ করেন না, তারপর ওই মামলাটা দিচ্ছি যাতে জরিমানা কম আসে, এই কারণে দিচ্ছি।
না না আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। তারপর দুই হাজার আসবে নাকি?
বাই চান্স আসে আমার কিছু করার নাই, আমি চেষ্টা করতেছি আমি। আর এই টাকা এক হাজার এখনই ভাঙাই নিয়ে
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এখনই তাহলে
ঠিক আছে, আপনি নিজের দিকে আছেন
বিকাশ আছে, বিকাশে ভাঙা যাবে বা ক্যাশ দিলে হবে ভাইয়া?
না, ক্যাশ না, ঠিক আছে, ব্যাংকে কার্ড থাকলে দিতে হবে।
ব্যাংকে কার্ড থাকলে দিতে পারবো কিভাবে?
আচ্ছা আমার এখানে কার্ড আছে,
ভাই একটু মামলার নাম্বারটা যদি আমার একটু দিতেন আমার খুব উপকার হইতো, তাহলে আমি মামলার নাম্বারটা দিয়ে আমি ইয়াটা করতে পারতাম।
আপনার পিন নাম্বার
একটু কি একটা ছবি তুলে নেওয়া যায় মামলার নাম্বারটা? এটা না মানে আগের, আগেরটা, আগেরটা কি পাবেন না?
আগেরটা আগেরটা তো আগেরটা তো এখন লাগবে না। এখন এই মামলাটা দেওয়ার আগে পাইতাম
দেওয়ার আগে পাইতেন। এখন কি আবার একটু সার্চ দিয়ে দেখেন পেন্ডিংটা।
পেন্ডিংটা যখন দিতে হবে দেখতে পারতাম, অফিসে গেলে দেখতে পারবো।
আচ্ছা অফিস কোনটাতে রে ভাইয়া?
রাজধানী মার্কেটের সামনে।
রাজধানী মার্কেটের পাশেই।
হ্যাঁ হ্যাঁ, রাজধানী ওয়ারি ট্রাফিক অফিস বললেই হবে।
ওটা ওটা কি নাম বলবো গেলে? ওয়ারি ট্রাফিক অফিস। কয়টার মধ্যে খোলা থাকে?
এখন খোলা পাবেন
খোলা পাবো না? ঠিক আছে, তাই ধন্যবাদ ভাই। হয়ে গেছে আমার, আমার ইয়া শেষ আমার।
আপনার যে ওইটা দিয়ে দিচ্ছি, আপনি এটা এটা আপনাকে দিব না, আর এটা আপনি আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে ভাইয়া। এক হাজার টাকা শেষ হয়ে গেছে রে, মামলা খায় গেছি, টাকা দিয়ে দিছি।
মামলা দিয়ে দিছে না?
গাইস কি বলবো, পথে দাঁড়া করা পুলিশ।
কয়টা কয়টা নিছে বা?
হ্যাঁ এক হাজার টাকা
এরা না দাঁড়া টান দিয়া আয়া বলে ধরতে পারতো
না, তাই যে এদিকে জাম লাগতো না, আমি ক্যামেরা টান দিতাম। আজকে বের হইলাম গাইস একটা কাজে, বাড়িতে না বাড়িতে এক হাজার টাকা মামলা লেগে হয়ে গেছে, এক হাজার একচল্লিশ টাকা গেছে।
এক হাজার টাকা।
না ভালোই, অন্য কোনো ট্রাফিক সার্জেন্ট হইলে তিন চার হাজার টাকার মামলা দিয়ে দিত। না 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 মোটামুটি যাই হোক করছে। এখন একটু চলতে একটু কাজে যায়, ওয়ারি ট্রাফিক অফিসে যাইতে হবে আগে। কি আরে ওই শরবতটা খাইলাম।
এটা হচ্ছে আমরা বাইকে রাখছে করার বিষয়।